অনেক শিক্ষিত আছেন যারা কিনা গার্মেন্টসে ইনপুটম্যানের চাকরি করতে চান। তো ইনপুটম্যানের চাকরি করতে হলে মূলত আপনার অভিজ্ঞতা তেমন প্রয়োজন হয় না, যোগ্যতা হলেই চলে। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা জানেন না যে ইনপুটম্যানের আসলে মূলত কাজটা কি, তারা কি কাজ করে বা কিভাবে কাজ করে। তো আজকে আমরা সেই বিষয়ে A to Z বিস্তারিত জানবো যে আসলে একজন ইনপুটম্যানের কাজটা কি। তো আমি আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে তারা আসলে কি কাজ করে, কিভাবে কাজ করে, অর্থাৎ তাদের কাজের প্রসিডিওরটা কি। তারা প্রথমে কি করে, তারা প্রথমে কাটিং সেকশনে আপনার ওই কাটিংয়ে যে লেআউট করে, লেআউট করার পর সেগুলো কাটে, কাটার পরে সেগুলো piece to piece cutting sticker লাগিয়ে বান্ডিল করে। তো বান্ডিল করে প্রতি স্টাইল ওয়াইজ বান্ডিল কাট লাগানো হয়। সেই হিসেব অনুযায়ী তারা সেগুলো কেটে রেখে দেয়। তখন এই ইনপুটম্যান প্রত্যেকটা বায়ারের স্টাইল অনুযায়ী, রিপোর্ট অনুযায়ী কাটিং সেকশনে যায়। যাওয়ার পরে সেই স্টাইল অনুযায়ী যতগুলো কাটিং করা হয় একটা স্টাইলের কোয়ান্টিটি অনুযায়ী সেটা হিসাব করে সে কাটিং থেকে বুঝিয়ে নিয়ে আসে। অর্থাৎ কাটিং থেকে হিসাবের মাধ্যমে একটি খাতা দেওয়া হয়, অর্থাৎ এক স্টাইলে কত পিস কাটছে সে অনুযায়ী সেখান থেকে সে ওইখানে কাটিংয়েও একটা লোক থাকে যার কাছ থেকে সে বুঝে নিয়ে আসবে। তো তার কাছ থেকে হিসাব অনুযায়ী সে কাটিং অর্থাৎ ফেব্রিক যে কাটিংগুলো করে এগুলো হিসাব করে বুঝে নিয়ে আসে। নিয়ে আসার পর এই যে দেখেন রেখে এগুলো রেখে দেয়। এই বান্ডিল কাট অনুযায়ী প্রত্যেকটা স্টাইলের হিসাব অনুযায়ী এখানে কিন্তু রেখে রেখে দেয়। এই যে দেখেন এটা হচ্ছে বান্ডিল কাট, প্রত্যেকটা স্টাইলের আপনার অনুযায়ী তারা এখানে রেখে রেখে দেয়। তারপর কি করে, যখন এটা সুইংয়ে ইনপুট করবে তখন সুইং লাইন অনুযায়ী এই যে এখানে সবার পিছনে দেখাচ্ছি, এখানে দেখেন তারা লাইন অনুযায়ী কি করে এটা ইনপুট করে। তারা ইনপুট করার পরে তাদের কাজটা কি হলো, মোটামুটি তাদের যে গার্মেন্টস আছে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বান্ডিল কাট, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এক্সট্রাভাবে ভিডিও করে এটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা বান্ডিল কাট, এই বান্ডিল কাটটি যারা কাটিং করে অর্থাৎ যারা কাটিং ম্যান, তারা কাটিং করার পরে এখানে আরো লোক দেওয়া থাকে সেখানে। তো তারা কি করে প্রত্যেকটা স্টাইল অনুযায়ী, বাইর অনুযায়ী, লট এবং কাটিং নাম্বার অনুযায়ী প্রত্যেকটা 12 পিসের বান্ডিল হয়, আবার 36 পিসের বান্ডিল হয়, আবার 24 পিসেরও বান্ডিল হয়। সেগুলো একত্রিত করে একটা বান্ডিল কাট সেখানে লাগিয়ে দেয়, যাতে করে সহজে বোঝা যেতে পারে যে এই বান্ডিলে কোন স্টাইলের এবং কোন সাইজের কত পিস মাল আছে। সহজেই যেন হিসাব করে তারা নিজেরাও রাখতে পারে এবং যে ইনপুটম্যান তাকেও বুঝিয়ে দিতে পারে। তো এই যে দেখেন আমি একটা বান্ডিল কাজ সাপোজ আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে লেখা আছে দেখেন 25শে জানুয়ারি সেকশনটা যেটা, সেই সেকশনের নাম যেমন ইউনিট 4, তারপরে এখানে বিতে বোঝাচ্ছে যেমন B2, মানে অর্থাৎ বান্ডিল নাম্বার 2। আর এখানে প্রত্যেকটা স্টাইলের ফেব্রিকে কিন্তু লট নাম্বার থাকে। দেখেন এখানে লট নাম্বার হচ্ছে 442 এবং সিরিয়াল নাম্বার হচ্ছে 1। হ্যাঁ, বায়ারটা দেখেন এই সাইডে যদি দেখা যাচ্ছে যে বায়ারের নাম কি, বায়ারের নাম হচ্ছে জারা মেন্স। তারপর সাইডে স্টাইল লেখা আছে, অর্থাৎ এটার স্টাইলটা কত, স্টাইলটা হচ্ছে 1887 বাই 401। তারপর নিচ দিয়ে কিন্তু পিও নাম্বারটাও লেখা আছে, যেমন পিও নাম্বার 37415। তারপর এখানে আছে কি এক্সেল, অর্থাৎ ডাবল এক্সেল। সাইজটা কি, এটা যে বান্ডিল কার্ডটা লাগানো হয়েছে সেই বান্ডিল কার্ডটা এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ। টোটাল কত পিস আছে এখানে দেখেন, টোটাল 31 পিস আছে। আর কাটিং সিরিয়াল নাম্বার টোটাল 31 থেকে 61। প্রত্যেকটা বান্ডিল কার্ডে যে আপনার এই 31 পিস আছে, এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, অর্থাৎ কোনটার পরে কোনটা এটা সুন্দরভাবে সাজানো থাকে। যখন ওই কাটিং স্টিকার লাগাই, আমি আপনাদের দেখালাম কিভাবে কাটিং স্টিকারগুলো লাগাচ্ছে। তো কাটিং স্টিকার লাগানোর সময় এই সিরিয়ালগুলো দিয়ে দেই। তারপর এখানে দেখেন নিচে কালার কোডও আছে, যেমন এই বান্ডিল কার্ডের কালার কোড হচ্ছে ব্ল্যাক, অর্থাৎ 800, ব্ল্যাক কালার হচ্ছে কি 800। এরকম মনে করেন প্রত্যেকটা বায়ারের বান্ডিল কার্ড আলাদা আলাদা হয়। যেমন এটা এনকেডি বায়ার, এই যে দেখেন lot, PO number, style, colour সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। প্রত্যেকটা বায়ারের বান্ডিল কার্ডে কাটিং কাটার পরে সেখানে বান্ডিল কার্ড লাগিয়ে তারা রেখে দেয়। তখন ইনপুট ম্যান সেই হিসাব, তার কাছে যে একটা হিসাব থাকে যে বায়ারের কাজ আর কি ঢুকবে, ইনপুট হবে লাইনে, সেই অনুযায়ী তারা কিন্তু মাল নিয়ে আসে, কাটিং সেকশন থেকে যায় মাল নিয়ে আসে। এটা গেল তাদের প্রথম স্টেপ। হ্যাঁ, আপনার ওই তারপরে কিন্তু এই কাটিং স্টিকার নাম্বার এই হিসাবগুলো জানতে হবে। এ নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে এই ভিডিও দেখতে পারেন যে স্টিকার নাম্বার চেনার উপায়গুলো কি কি। হ্যাঁ, তো আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি। আপনার পরবর্তী স্টেপ হচ্ছে যেটা আপনার সুইং মানে input man, swing input man garments এনে ইনপুটে দেওয়া পর্যন্ত তার কাজ শেষ। তারপরে কাজটা কি, তারপরে কাজ হচ্ছে যে গার্মেন্টসটার সাথে জড়িত যে ট্রিমসগুলো আছে এগুলো তাকে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। অর্থাৎ এগুলো একটি এসআর বই আছে, সেই এসআর বইয়ের মাধ্যমে নোট করে স্টোরে যেতে হবে। স্টোরে গিয়ে ওই গার্মেন্টসের সাথে জড়িত যে ট্রিমসগুলো আছে এগুলো তুলে নিয়ে আসতে হবে। এখন এই ট্রিমসগুলো কি কি, ট্রিমস এবং অ্যাক্সেসরিজগুলো কি কি, এই নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। ট্রিমসগুলো হচ্ছে ধরেন মনে করেন একটা টি শার্ট বা একটা পলো শার্ট সিলি করবে। এই পলো শার্ট সিলি করার জন্য কি কি প্রয়োজন? এই পলো শার্ট সিলি করার জন্য আপনার কাটিং থেকে তো শুধু ফেব্রিক্স দেয়, ফেব্রিক্স কেটে দেয়। তো পলো শার্ট সিলি করার জন্য আপনার প্রয়োজন হয় সুতার প্রয়োজন আছে, অর্থাৎ এই পলো শার্ট সেলাই করার জন্য যে সুতাটা, সুইং সুতা, এটা ইনপুটম্যানকে স্টোর থেকে নিয়ে আসতে হবে। তারপর মনে করেন আরেকটা যেটা হচ্ছে আপনার ওই যদি বাটন থাকে, পলো শার্টে কিন্তু বাটন থাকে, তো ওই বাটনটাও স্টোরম্যান মানে ইনপুটম্যানকে স্টোর থেকে নিয়ে আসতে হবে। সেই সাথে care label, main label, base label, flag label, যদি জিপার থাকে জিপার, অর্থাৎ ফেব্রিক ব্যতীত অন্যান্য যে জিনিসগুলো আছে যেগুলো গার্মেন্টসের সাথে অ্যাডজাস্ট হবে, এগুলো স্টোর থেকে ইনপুটম্যানকেই কিন্তু নিয়ে আসতে হয়। তো সে ওই হিসাব অনুযায়ী ইনপুটম্যান তাকে একটা রসিদ দেবে, সেই রসিদ অনুযায়ী স্টোর থেকে কি করবে, এগুলো সবগুলো তুলে নিয়ে আসবে। তুলে নিয়ে আসার পরে লাইনে এগুলো কি করবে, দিয়ে দিবে। তারপর মোটামুটি দ্বিতীয় স্টেপের কাজ কিন্তু ইনপুটম্যানের শেষ। তৃতীয় স্টেপ হচ্ছে যেটা, এই যে কাজগুলো আপনি আনলেন, নিলেন, দিলেন এবং লাইনে সব কিছু করলেন, এগুলো সব কিছু একটি হিসাব করতে হয়। কিন্তু তাদের একটা রেজিস্ট্রেশন খাতা থাকে, সেই রেজিস্ট্রেশন খাতায় কি করে তারা এই সবগুলো কি করে সুন্দর করে হিসাব করে। সুন্দর করে হিসাব রাখার ফলে তাদের কি হয়, মানে কোন স্টাইল কত পিস কোয়ান্টিটি ঢুকলো, কত কোন সাইজে ঢুকলো, এগুলো সব A to Z তাদের কাছে হিসাব থাকে। তাই তাদের মানে সব কিছু যখন একটা কোয়ান্টিটি থাকে, এগুলো হিসাব বের করতে খুব সহজ হয়। মূলত এই হচ্ছে কিন্তু একজন ইনপুটম্যানের কাজ। তারপরে অনেকের কিছু রিপোর্ট থাকে, এই রিপোর্টগুলো তেমন একটা কঠিন না, আপনাকে একদিন বুঝিয়ে দিলে আপনি পারবেন। তো এই হচ্ছে কিন্তু মূলত একজন ইনপুটম্যানের কাজ। আপনারা যে কেউ শিক্ষিত যদি পারেন সহজেই কিন্তু ইনপুটম্যানের চাকরি নিতে পারেন। আর নিয়ে বেশি না, 1-2 দিন যদি আপনাকে বুঝিয়ে দেয় তাহলে আপনি সহজেই এই কাজগুলো করতে পারেন। আর আমি আপনাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আসলে তাদের কাজগুলো কি কি, সে সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর চেয়ে আরও কিছু যদি ধারণা নিতে চান ব্যক্তিগতভাবে, যদি কারো পরিচিত কেউ থাকে তাহলে আপনারা তার কাছ থেকেও নিতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।